ও জাহান্নামের কুকুরকে জানিয়ে দি, তো জাহান্নামের কুকুরকে জানিয়ে দি, তোদের যতই চেষ্টা করিস না কেন নবীর মিলাদকে বন্ধ, নবীর দিনকে মেটাবার চেষ্টা যতই করিস না কেন, তোদের বাপ দাদা পূর্বপুরুষ বুশ করে, চেঙ্গিস খান করে, নমরুদ করে, এজিদ করে, সাদ্দাদ করে, আবু জাহেল করে, তোদের এই চুনোপুটি নেতা নেত্রীরা পারবে না বলে দিয়ে গেলাম। অতএব যা করছিস করবে না, আমার ধর্মের উপরে আঘাত দিবি না, আমার ধর্ম সবার উপরে আঘাত দিবি না। এটা আমাদের ধর্মীয় প্রোগ্রাম। ধর্মীয় প্রোগ্রামে যদি কেউ আঘাত দেয় তখন আমরা কিন্তু ডায়ে বায়ে সামনে পিছনে কালার কালার বুঝবো না, সাহাবাদের মতো বদরের মতো নেমে যাবো আমরা। রাজি আছেন তো নাকি? দরকার হয় আবার বদর তৈরি হবে, কোনো অসুবিধা না, কিন্তু তোমরা আমার নবীর মিলাদের গায়ে দাগ লাগাবে, আমরা মুস্তফার গোলামরা মেনে নিতে। আজকে এতগুলো উলামা ওয়াজ করলো, কেউ কোন রকম ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী কোন কথা বলেছে? এরা সবাই ওয়াজ করেছে, নবীর আলোচনা করেছে। তাহলে এই দেশে যদি সবাই সবার আলোচনা করতে পারে, তাহলে আজ আমরা আমার নবীর আলোচনা করতে পারি না, পারি না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সব থেকে বড় দুশ্মন হলো কিছু ছদ্মবেশী মুনাফিক মুসলমান। এই ছদ্মবেশী মুনাফিক মুসলমান, এই গাদ্দারগুলোকে আমাদের চিনতে হবে। কথা বুঝে আসছে না? না? তাহলে আজ এই ষড়যন্ত্র হয়েছে, আপনাদেরকে এই ষড়যন্ত্রটা ওয়াকিফাল করলাম। এবারে আলোচনার দিকে আমিও যাচ্ছি। আমি এসেছি আমার নবীর দুটো কথা শোনাবো। আমার নবীর কথা আপনারা শুনবেন না? শুনবেন না? আমিও তো শোনাতে এসেছি, কিন্তু আপনাদের।